গত দুই বা তিন দিন আগে হবিগঞ্জের বাহুবল থানাধীন একটা ছেলে, হিন্দু ছেলে, তার নাম হলো দীপাঙ্কর দ্বীপ। সে নাকি বিভিন্ন হাসি ঠাট্টার কন্টেন্ট থিয়েটার মানুষকে বিনোদন দিত। সেটা তার ইচ্ছাধীন সে পড়ার জন্য মালয়েশিয়া গেল। তো আল্লাহ তাআলার হুকুমেই সকল কাজ হয়, তার হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে সে সেখানে মারা গেল। কিন্তু আমাদের যে ইমানের যে নূর, যেটা ইমানটা কিয়ামতের ময়দানে নূর হবে, এই হিন্দু দীপাঙ্কর দ্বীপের মৃত্যুকে নিয়ে মুসলমান যুবক যারা আছে ও যারা মোবাইল ফেসবুক চালায়, তারা তার দুঃখে দুঃখিত হয়ে ফেসবুকে শেষ পর্যন্ত ইন্না লিল্লাহ লেখা শুরু করছে। নাউজুবিল্লাহ। ফুকায়ে কেরাম আইম্মে মুস্তাহিদিনগণের মত হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই শব্দটা শুধুমাত্র মুসলমানদের জন্য খাস। কোন মুসলমান যখন মারা যায় তখন তার মৃত্যুতে আপনি শোক প্রকাশ করবেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থটা হলো আমি আল্লাহর জন্য আর আমি আল্লাহর দরবারে আমি আবার চলে যাব, ফিরে যাব, আমার গন্তব্যস্থল আবার সেইখানে আমি চলে যাব। যা দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়, মুসলমানের ছেলেপেলেরা তারা হিন্দু একজন সম্প্রদায়ের লোক মারা গেছে তাকে নিয়ে ট্রোল করতে করতে শেষ পর্যন্ত ইন্না লিল্লাহ লেখা শুরু করে দিছে। এটা মোটেও শরীয়তে জায়েজ নাই, না জায়েজ কাজ, এটা করা যাবে না। কিন্তু সে মানুষ হিসাবে দুঃখ প্রকাশ করা যেতে পারে। তাই বলে কি আপনি এভাবে এমনভাবে আবেগতাড়িত হয়ে মায়া কান্নায় হুমড়ি খেয়ে শেষ হয়ে যাচ্ছেন? অথচ আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, ওই ছেলে তার মার সাথে ভালো ব্যবহার করে না, তার বাবার সাথে ভালো ব্যবহার করে না, তার পরিবার পরিজনের কাছ থেকে কেউ ভালো আশা পায় না এবং সে ভালো ব্যবহার করতেও জানে না, করেও না। এমনটা যেন আমরা না করি। এমনটা যদি আপনি করেন তাহলে আপনি আর আস্তে আস্তে ইমানের নূরটা কমে যাবে, ইমানের বাতিটা আস্তে আস্তে নিভে যাবে। কিয়ামতের ময়দানে আপনার যদি ইমানের নূর, ইমানটা আলোকিত দেখতে চান, তাহলে আপনাকে সেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মুতাবিক আপনার জীবনকে পরিচালিত করতে হবে। আপনার চলাফেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ দিয়ে আপনার জীবনকে সাজাতে হবে। হাজিরিনে কেরাম, তিন নম্বর হলো অজু নূর হবে। অজু কি হবে? নূর হবে। আমরা অজু করি না, অজুটা কিয়ামতের ময়দানে নূর হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্না উম্মতি ইয়াদউনা ইয়াওমাল কিয়ামা গুররা মুহাজ্জালিনা মিন আসারিল উযু ফামান ইসতাতাআ মিনকুম আন ইউদিল্লা গুররাতাহু ফালইফআল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, তিনি বর্ণনা করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, আমার উম্মতকে কিয়ামতের দিন গুররাম মুহাজ্জালিন, উজ্জ্বল কপালওয়ালা, শুভ্র অংশের কপাল চাঁদা অধিকারী বলে কি করা হবে? আল্লাহ তাআলার দরবারে ডাকা হবে। সুবহানাল্লাহ। শুভ্র কপাল, অজুটা নূর হবে। আল্লাহ নবী ইসলামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার তো অসংখ্য উম্মত থাকবে, হ্যাঁ, কিয়ামতের ময়দানে আপনার উম্মতকে আপনি নামাজি উম্মতদের কিভাবে চিনবেন? আল্লাহ নবী ইসলাম বললেন যে কিয়ামতের ময়দানে আমার নামাজি উম্মত যারা হবে তাদের শুভ্র কপাল, মানে আমরা যেটা গ্রাম্য ভাষায় বলি চাঁদ কপালওয়ালা। চাঁদ কপালওয়ালা গরু আছে না? গরু আছে না? হাজার যদি গরুর ভিতরে থাকে তাকে আলাদা চিনা যায়। গুড়া আছে না? চাঁদ কপালওয়ালা। মানুষদের মধ্যে যারা নামাজ পড়বে তাদের সেই নামাজের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেটা দেশে অদূর অজুর সময় ধৌত করে, মুখ, চেহারা, হাত, সেই সমস্ত জায়গা থেকে নূর চমকাবে। সুবহানাল্লাহ।